দলে নেই মুস্তাফিজুর রহমান, নেই জাকের আলী অনিক, নেই টি-20 স্পেশালিস্ট মাহাদি হাসান। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক চারিথ আসালাঙ্কা। তা ভুল প্রমাণ করেনি তার বলারেরা। নুয়ান থুষারার বলে আউট হওয়ার আগে 17 রান করেন পারভেজ হোসেনের পার্টনার তানজিদ তামিম। পারভেজ হোসেনও টিকতে পারেননি বেশিক্ষণ, 38 রান করে ফেরেন তিনি। তবে তার এই 38 রানই ছিল বাংলাদেশের ইনিংসের সর্বোচ্চ। মোহাম্মদ নাইমের 32, মেহেদী হাসান মিরাজের 29 রানের উপর ভর করে টেনে টুনে 150 রান পার করে বাংলাদেশ। তবে সেই রান যেন 10 ওভারের মধ্যে চেস করতে চায় শ্রীলঙ্কা। পাওয়ার প্লের 6 ওভারে আসে 83 রান। 78 রানে ওপেনিং জুটি ভাঙে শ্রীলঙ্কার মেহেদী হাসান মিরাজের বলে। পাথুম নিশাঙ্কা ফিরেন 42 রান করে। কুশল মেন্ডিস খেলেন 72 রানের এক দারুণ ইনিংস। 7 উইকেটের ম্যাচ জয় নিয়ে সিরিজে 1-0 শুরু করল শ্রীলঙ্কা।